প্রত্যেকটার মধ্যে আমাদের যে সিল দেওয়া থাকবে, লুজ সিল দেওয়া আছে প্রত্যেকটাই আপনার।
মাশাআল্লাহ, এই দেখেন।
যেটা বলতাছি আপনি 10টা দোকান যাচাই করে আপনি আমার কাছ থেকে মাল নেবেন।
ওকে ভাই,
এগুলি আপনার আছে আমাদের প্রত্যেকটা কাজ করার মধ্যে আপনার একবার এক্সক্লুসিভ এগুলা, একবার এক্সক্লুসিভ এগুলা বেস্ট মাশাআল্লাহ, ঠিক আছে, একবার বেস্ট ইঞ্চি আপনার ফ্রি সাইজ একবারে।
এগুলো একদম এক্সক্লুসিভ কালেকশন। মাশাআল্লাহ, দেখেন কি চমৎকার কালেকশন এটা, ফ্রি সাইজ। হ্যাঁ
এদিকে সুন্দর প্যানেল করা আছে, এটা আপনার হাতায় হবে আর নিচে হবে আপনার।
এই দেখেন,
তো একটা পবিত্র নবীজি কইরা গেছে, নবীজির আদর্শ।
হ্যাঁ
আমরা যদি মানে আল্লাহর হুকুম অনুযায়ী এবং নবীজির তরিকার মতো ব্যবসা করতে পারি, আমাদের ব্যবসা বরকত আর বরকত।
এই দেখেন একটা সাদা বাহার
সাদা বাহার সুতির মধ্যে করছে এটা আপনি আপনার এইদিকে একটা কালেকশন আরি বাটিক, সিকোয়েন্স বাটিক, অর্গেন্ডি বাটিক, টাইটাই বাটিক, বেক্সি বাটিক, সব কালেকশন আছে আমাদের কাছে, সব ধরনের আছে।
বাটিকের এত কালেকশন ভাই, সব ধরনের বাটিকের কালেকশন আছে।
এটা কিন্তু আপনার খুব সুন্দর একটা ডিজাইন, সুন্নাতি জামা, গোল জামা বানায় পড়তে পারবে এইগুলো।
এই দেখেন একটা
এসে তারা আজকে আমাদের সাথে 4 বছর 5 বছর যাবৎ জড়িত আছে, কারণ তারা ভালো জিনিস পাইছে এবং ভালো জিনিস পাওয়ার পর তারা বারবার আমাদের থেকে মালগুলো নিচ্ছে, আর যেগুলো বেচতে পারেনি সেগুলো আমরা চেঞ্জ করে দিচ্ছি।
থেকে শুরু 280 টাকা থেকে শুরু আমাদের, 280 টাকা আপনার।
স্টার্টিং প্রাইস 200।
মিডিয়াম সাইজের আছে, সবাই পড়তে পারবে আপনার। এদিকে এই যে খুব এইগুলো আপনার প্রত্যেকটা নতুন ডিজাইন একবারে মামা আছে সব সিকোয়েন্সের মধ্যে বিবেক ব্র্যান্ডের এইগুলো আমাদের প্রিমিয়াম একবারে।
ওয়াও, কি রে ভাই, বিবেক ব্র্যান্ডের দেখেন ফার্স্ট মাস্টার কপি, আড়াই কাজ করা,
জি, ইন্ডিয়ান ফার্স্ট মাস্টার কপি আপনার এইগুলি। জি, পুরাটা আরি কাজ করা অনেক সুন্দরভাবে এটা আপনার বড় এইগুলা
অসাধারণ একটা কালেকশন। ইসলামপুর মূলত বাটিক কালেকশন পাওয়া যায়,
আমাদের সাথে ব্যবসা করুক, করার পর বুঝতে পারবে যে বৃক্ষ তোমার পরিচয় কিসে ফলে।
একবার বেস্ট কোয়ালিটি এইগুলো আপনার প্রিমিয়াম এইগুলা।
একদম প্রিমিয়াম কোয়ালিটির ভাই এটা। ওয়াও,
ওয়াও, অনেক সুন্দর কালেকশন ভাই এইগুলো বুটিক্সের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি একবারে।
আড়ং বুটিক্স রে ভাই, কত কালেকশন ভাই এগুলো।
জি, প্রিমিয়াম একবারে এগুলো আলহামদুলিল্লাহ ভাই। কারি কটনের মধ্যে দেখেন অনেক কালেকশন আছে এদিকে আমার আলহামদুলিল্লাহ জিনিসই রাখি জানি কাস্টমার নিয়ে ব্যবসা স্থায়ী করতে পারে।
এই দেখেন
মামা কটন জয়পুরি আপনার মামাগুলো আমার সিলেটের কাস্টমার আসলে 200 পিস 400 পিস করে মাল নেয়।
মামা কটন,
40, আড়াই গজ সেলর আড়াই গজ না, বড় সাইজ একবার পিওর সুতে ভাই। দেখুন একবার গলাটা কত সুন্দর কারচুপি কাজ করা, এই যে পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, বেস্ট একবারে।
একদম কার, ওয়াও ওরে ভাই, বাটিক কি বাটিক রে ভাই এটা।
জি, একবারে সিকোয়েন্স ওয়ার্ক করা বেক্সি বাটিক এক,
এই দেখেন একটা,
তো আমি ব্যবসা করতেছি প্রায় 26-27 বছর, আল্লাহর রহমতে আমিও ঠকি নেই, আমিও কেউ ঠকাইনি।
ইনশাআল্লাহ।
জি কপি করা আমাদের দেশে এইগুলো আপনার, যেটা সত্য কথা ওইটা বললেই দিই আমরা।
ওয়াও,
এই জি জি কমাই দিতেছি আজকে আপনাদের।
দেখেন কফি, এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন, আপুদের এক ক্রাশ কালেকশন দেখেন।
জান কত সুন্দর আপনার বিন সাইজের কাজ করা আছে এদিকে, একবার ক্রাশ কালেকশন এগুলো আপনার। হাতা নিচে প্রত্যেকটা লং আছে 48, এই যে ঠিক আছে, সুন্দর আপনার এদিকে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে।
এই দেখেন, এই দেখেন একটা কালেকশন। এ ভাই এদের পুরো নেকলেস দিয়ে রাখছেন ভাই, মাশাআল্লাহ,
জি, এগুলো আপনার আমাদের কাছ থেকে এইগুলো আপনি একটা একটা করে নিতে পারবেন। এত সুন্দর নিচে বোর্ডিং করে দিয়েছে আপনার এইগুলো আপনার
একদম আরাম রে ভাই, জমজম
প্রত্যেকটা কালেকশন ইনশাল্লাহ আপনারা নিয়ে ভালো দামে সেল করতে পারবেন।
ভালো, মাশাআল্লাহ
দুইটা বাটন দেওয়া আছে এদিকে আপনার সুন্দর আপনার কাজ করা আছে আপনার।
কাজ করা। হ্যাঁ দিচ্ছেন আজকে।
এই যে জি জি ভাই, আজকে একবার ডিজিটাল প্রিন্ট এইগুলা অনেক ডিজাইন আছে।
এই দেখেন একটা কালেকশন।
ভিডিও যেহেতু অল্প অল্প সময়ের মধ্যে করতে হয় দেখাতে পারি না, আরেকটা কাপড় সবল দিয়ে 50 টাকা বাড়ায় নেয়, এই জন্য আপনারা একটু কাপড়টা ভালোভাবে দেখে নেবেন, যাচাই বাছাই করে নেবেন, জানি কাপড়ে জানি আপনি জিতেন।
জি ভাই, জি ভাই, এই যে হ্যাঁ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ ভাই, কুরবানী ঈদ উপলক্ষে তো হিউজ পরিমাণে কালেকশন করেছেন ভাই।
অনেক কালেকশন আসে, অনেক আলহামদুলিল্লাহ।
ভাই এদিক কি কালেকশন ভাই এগুলো?
এইগুলি আপনার আছে আমাদের প্রত্যেকটা কাজ করার মধ্যে আপনার একবার এক্সক্লুসিভ এগুলা,
এগুলো একদম এক্সক্লুসিভ কালেকশন দেখেন ভাই।
একবার এক্সক্লুসিভ এগুলো আপনার, ঠিক আছে?
আর নিচে এগুলো কি ভাই?
এদিকে সব বাটিক আপনার, এদিকে একটা কালেকশন আরি batik, sequence batik, organdy batik, tie tie batik, বেক্সি বাটিক, সব কালেকশন আছে আমাদের কাছে, সব ধরনের আছে আলহামদুলিল্লাহ।
বাটিকের এত কালেকশন ভাই, সব ধরনের বাটিকের কালেকশন আছে। আর পিছনে ভাই আপনার এগুলো
আর এইগুলো আমাদের আছে সব সিকোয়েন্সের মধ্যে, বিবেক ব্র্যান্ডের এইগুলো আমাদের প্রিমিয়াম একবারে।
বিবেক ব্র্যান্ডের, দেখেন First master copy,
জি, ইন্ডিয়ান ফার্স্ট মাস্টার কপি আপনার এইগুলি। জি, আমাদের কম দামি থেকে শুরু 280 টাকা থেকে শুরু আমাদের, 280 টাকা আপনার।
স্টার্টিং প্রাইস 280 টাকা,
জি, আমাদের এই থেকে শুরু আমাদের 1250 টাকা পর্যন্ত থ্রি পিস আছে আলহামদুলিল্লাহ।
থ্রি পিস আছে ভাই।
জি হ্যাঁ, এদিকে আমাদের সব আছে আপনার আরং বুটিক্সের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি একবারে।
এদিক কি ভাই আপনাদের কালেকশন? হারং বুটিক্স।
জি, প্রিমিয়াম একবারে এগুলো আলহামদুলিল্লাহ ভাই।
এ ভাই কত কালেকশন ভাই এগুলো?
কারি কটনের মধ্যে দেখেন অনেক কালেকশন আছে এদিকে আমার আলহামদুলিল্লাহ, অনেক সেল করি
ভাই আজকে কিন্তু ভাই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেওয়া লাগবে ভাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ দিব আজকে।
আর আপনারা কি মূলত এগুলো তৈরি করে থাকেন তো?
জি, আমাদের এইগুলো আপনার নিজস্ব প্রোডাকশন আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে 20-25টা আইটেম সব জায়গা থেকে আপনারা অল্প অল্প করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
অল্প অল্প করে নিতে পারবে ভাই।
জি না ভাই, আমাদের সেট সেট নিতে হবে, কিন্তু আপনারা স্বল্প পুঁজি দিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন আমাদের কাছে।
সেট ব্যাংকে ব্যাংকে নেওয়ার কি সুযোগ আছে ভাই?
5000 টাকা, 3000 টাকা, 8000 টাকা, 10,000 টাকা দিয়ে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন আপনারা।
ব্যবসা শুরু করতে পারবে ভাই?
জি, যারা বেকার আছেন, বসে আছেন, ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে শুরু করেন, কারণ আমাদের কথা কাজ মিল পাবেন। কারণ আমরা ব্যবসা হালাল জিনিস, আল্লাহ তাআলার তরফ থেকে, নবী থেকে আমরা এগুলো পাইছি, আমরা ওইভাবে করতেছি।
জি ভাই।
ইনশাল্লাহ আপনারা আমাদের কথা কাজ মিল পাবেন, ইনশাল্লাহ কন্টিনিউ মরার আগ পর্যন্ত ইনশাল্লাহ আপনারা ব্যবসা করতে পারবেন আমাদের সাথে ইনশাল্লাহ।
ওকে ভাই, আজকে সবই দেখাবো, দেখানোর আগে আপনার সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি, আমাদের অ্যাড্রেস হলো আপনার সহজ লোকেশন, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা উঠলেই সোজা আপনার ডানে দেখবেন বড় একটা সাইনবোর্ড আছে, সুইসুতা থ্রি পিস।
সুতা থ্রি পিস, হ্যাঁ, আইসিটি টাওয়ার দ্বিতীয় তলা।
জি জি জি, আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা, হ্যাঁ, সুইসুতা থ্রি পিস।
ওকে ভাই, আজকে ফার্স্টে কি দেখাবেন?
আজকে ফার্স্টে আমি শুরু করবো আপনাদের একটু লোনের মধ্যে সুতি, এইগুলো আপনার। হ্যাঁ জি, এগুলো একটু নর্মাল থাকে, আমরা নর্মাল বলেই দিই, কারণ যারা সত্য কথা ওইটা বললেই আমরা বিক্রি করি আপনার, ঠিক আছে?
লোনের ভিতর
কারণ ব্যবসা হালাল জিনিস, সত্য কথা বলে 2 টাকা হালাল ভাবে কামাবো।
ভাই ব্যবসা করতে গেলে হাই কোয়ালিটি, লো কোয়ালিটি সব ধরনের কোয়ালিটি রাখা লাগে ভাই।
সব কোয়ালিটি রাখে, বাইল হিসাবে লাগে আপনার।
জি ভাই,
আচ্ছা, এটা কিন্তু হাতা নিচে আছে আপনার। হ্যাঁ, এগুলো আপনি যারা মিডিয়াম সাইজের আছে সবাই পড়তে পারবে আপনার।
এই দেখেন,
এদিকে এই যে খুব সুন্দর একটা ডিজাইন, আমি কিন্তু জাস্ট একটা কালার ডিজাইন দেখালাম, এগুলোর মধ্যে আমাদের শত শত ডিজাইন আছে।
ওয়াও ডিজাইন দেখেন, শত শত ডিজাইন,
যারা নিতে ইচ্ছুক ভিডিও কলে দেখা 64 জেলায় কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই, চাইলে হোম ডেলিভারিতে 64 জেলায় ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন, 64 জেলায় নিতে পারবেন, ঠিক আছে?
হোম ডেলিভারি দিয়ে থাকেন। প্রতিটা আইটেমে আমরা মাত্র এক একটা করে স্যাম্পল দেখাবো আজকে ভাই।
জি, একটা একটা করে স্যাম্পল দেখাবো, কারণ অনেক আইটেম আছে, সব দেখানো সম্ভব না, অনেক আইটেম আছে।
দেখেন কি পরিমাণ আইটেম, এই সব আইটেম দেখাতে গেলে আমার সারাদিন লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার এই যে দেখুন কত বড় আপনার, এগুলো সব নামাজি ওড়না আপনার, ঠিক আছে?
দেখেন এবার কম দামি থ্রি পিসের এত বড় না ভাই, বিশাল বড় সাইজের না।
জি জি, এগুলো সব বিশাল ওড়না আপনার। চারটা করে কালার আছে আমাদের কাছ থেকে, এগুলো সেট সেট নিতে হবে আপনার, চারটা করে সেট সেট নিতে হবে আমাদের কাছ থেকে।
হ্যাঁ, সেট সেট নিতে। হ্যাঁ, নেক্সট কি দেখাবেন ভাই?
জি, আপনার গুল আহমেদ এটা আপনার, ঠিক আছে?
গুল আহমেদ।
হ্যাঁ, একবার এইগুলো আমাদের প্রাইসটা বললে একটু সমস্যা হয়, এই জন্য আমরা বলি না আপনার। যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশট দিয়ে, ইনশাআল্লাহ আপনারা ভিডিও কলে দেখা নিতে পারবেন যারা আসতে পারবেন না। আর আসলে তো আলহামদুলিল্লাহ দোকানে আইসা বৈশা দেখা দেখে আপনারা মাল নিয়ে যাবেন আমাদের কাছ থেকে, একবারে মাদার হোলসেলার আপনার।
মূলত আপনারা মাদার হোলসেলার, হ্যাঁ, আপনাদের কাছ থেকে অনেকেই নিয়ে থ্রি পিস পাইকারি বিক্রি করে, এই জন্য আপনারা দামটা বলেন না।
জি জি জি, না না, জি, আচ্ছা
হ্যাঁ, আমার ভিউয়ার্সরা ইনবক্স গুলো দাম বলে দেবেন।
ইনশাআল্লাহ বলে দিব আপনার প্রত্যেকটা। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু আপনার খুব সুন্দর একটা ডিজাইন, সুন্নাতি জামা, গোল জামা বানায় পড়তে পারবে এইগুলো আপনার।
এই দেখেন একটা, এ ভাই সাইজ কি ভাই এটার?
এগুলো আপনার বিশাল সাইজ আপনার একবারে, কাপড়ের পাশ লং সব থেকে বড় আপনার এইগুলা, ডিজিটাল প্রিন্ট এগুলো আপনার লোনের মধ্যে সুতি একবারে।
দেখেন ডিজিটাল প্রিন্ট না এটা, দেখেন পাকিস্তানি গুল আহমেদ,
জি জি, 2.5 গজ সেলোয়ার পুরা প্রত্যেকটাই।
2.5 গজ সালোয়ার,
জি, ওন্না পাঁচাতি নামাজি ওন্না, খুব সুন্দর ওন্না আপনি, বিশাল ওন্না এগুলি।
এই দেখুন 5 হাত নামার জন্য।
জি, প্রত্যেকটা 4টা করে কালার থাকবে এইগুলা, গ্যারান্টি রং কষ আপনার।
এগুলো তো রং কালার বলা লাগবে না ভাই, গ্যারান্টি।
ধরেন 20 পিস মাল নিছেন, 3-4টা সেল করতে পারেন, চেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন ইনশাল্লাহ, চেঞ্জের অপশন আছে।
জি ভাই, নতুন মাল নিতে পারবে ভাই, এরকম সুযোগ তো সবাই করে দেয় না ভাই।
জি, এই জন্যই আমাদের কাস্টমার স্থায়ী ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে সবসময় মাল নেয় আমাদের কাছ থেকে।
আপনাদের চিন্তা হলে দীর্ঘদিন ব্যবসা করা। হ্যাঁ,
জি জি হ্যাঁ, দীর্ঘদিন। আর ফ্রাইডে তো আমাদের দোকান খোলা থাকে, যারা আসবেন আমাদের সাথে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ, আমাদের কাছ থেকে অনেক মাল নিতে পারবেন। আচ্ছা এই যে দেখুন, এটা খুব সুন্দর একটা ডিজাইন আপনার, একবার বেস্ট কোয়ালিটি এগুলো আপনার, প্রিমিয়াম একবারে নতুন আসছে আমাদের, একবার এই সপ্তাহের ডিজাইন এইগুলা, সাপ্তাহিক ডিজাইন এগুলো আপনার প্রত্যেকটা।
এই দেখেন একটা একদম প্রিমিয়াম কোয়ালিটির ভাই, এটা এই সপ্তাহের ডিজাইন।
আর এই গজ সেলার থাকবে প্রত্যেক দিন আমাদের ডিজাইন নাম নেই, বুঝতে পারছেন, প্রত্যেক সপ্তাহে প্রত্যেক দিন।
আপনাদের কি প্রতি সপ্তাহে কি ডিজাইন নামে ভাই? আর এই নতুন ডিজাইন পেতে গেলে আপনাদের কোনো পেজ আছে?
আমাদের সুই সুতা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, আপনারা এদিকে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আপনারা আমাদের কাছ থেকে সবসময় নিতে পারবেন ইনশাল্লাহ।
আপডেট কালেকশন প্রতিনিয়ত পেয়ে যাবে। হ্যাঁ,
প্রতিনিয়ত আপডেট আমরা ওদিকে ছাড়ি আপনার। এই যে একবারে নামাজি ওড়না প্রত্যেকটা আপনার।
এই দেখেন দোপাট্টাটা দেখেন, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
জি জি, প্রত্যেকটা। এখন দেখাবো জয়পুরি।
জয়পুরি ভাইরে ভাই, এই বছর জয়পুরি একদম রানিং মাল একটা,
জি, এই যে জয়পুরি প্রত্যেকটা একবার এই গরমের মধ্যে ভাই জয়পুরি একবার এক সব থেকে আরামদায়ক কাপড় আপনার। হ্যাঁ, আর এইগুলো হলো আপনার পিওর সুতি কাপড়, একবার পিওর সুতি আপনার, রংকশ গ্যারান্টি।
আরামদায়ক। হ্যাঁ সুতি, হ্যাঁ রংকাশ গ্যারান্টি।
জি, একবার গ্লেজি কাপড় এক কথায় আপনার এইগুলা। একবার যে নিবো ইনশাল্লাহ আপনার কাছ থেকে আবার আসবো এইগুলা নিতে, 10টা কাস্টমার পাইবেন এই মাল দিয়ে আপনি ইনশাল্লাহ এইগুলা।
ওয়াও, একদম দেখেন সাইজ দেখেন, প্রতিটা থ্রি পিসের একদম ফ্রি সাইজ,
ওয়াও, অনেক সুন্দর কালেকশন ভাই এইগুলো আপনার। জি, প্রত্যেকটা ফ্রি সাইজ সেলর থাকবে। হ্যাঁ, আর ওড়না থাকবে একবার এইগুলা বড় ওড়না আপনার, নামাজি ওড়না আপনার প্রত্যেকটা।
বড় না। হ্যাঁ দেখেন গরমে একদম আরামদায়ক পোশাক হবে এগুলো,
এই যে আরামদায়ক গ্লেজি কাপড়, রংকশ গ্যারান্টি, একবারে একবারে গ্যারান্টি।
রংকাশ গ্যারান্টি।
এগুলো আমাদের ইসলামপুর, এইগুলো প্রত্যেকটা করে 4টা করে কালার থাকবে আমাদের কাছ থেকে, এগুলো সেট সেট নিতে হবে।
এটার ভিতরে কালার আছে না ভাই? বাকি কালার গুলো ভিডিও কল দিলে দেখাই দেন ভাই,
হ্যাঁ, বাটিক ভিডিও কলে দেখে নিতে পারবেন। বাটিক ছাপার মধ্যে করছে, একবার লেটেস্ট, একবার লেটেস্ট।
বা ঠিক ছাপা এই ক্যাটালগ বেসিং হবে তো ভাই ম্যাক্সিমাম।
এইগুলা প্রত্যেকটা আপনার ম্যাক্সিমাম আমাদের প্রত্যেকটার সাথে থাকবে এগুলো আপনার।
হ্যাঁ এই দেখেন
এই যে 50 ইঞ্চি লম্বা আছে এগুলো প্রত্যেকটা, 50 ইঞ্চি আপনার ফ্রি সাইজ একবারে।
ফ্রি সাইজ। হ্যাঁ
এদিকে সুন্দর প্যানেল করা আছে, এটা আপনার হাতায় হবে আর নিচে হবে আপনার এইগুলা, প্রত্যেকটা 3 কোয়ার্টার হাতা হবে এইগুলা।
এই দেখেন নিচে হবে। হ্যাঁ
এই যে সেলার থাকবে ফ্রি সাইজ, ক্যাটালগ দেওয়া আছে, ওড়না একবারে নামাজি ওড়না, বড় ওড়না এইগুলো আপনার।
দেখেন, এই দেখেন প্রতিটা ওনা ভাইদের নামাজ ওনা হবে ভিউয়ার্স।
জি, একবারে নামাজি ওড়না। এইগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, ভিডিও স্বল্পতার মধ্যে করতে হয়, এই জন্য আমরা দেখাইতে পারি না। যারা আমাদের কাছ থেকে দেখতে ইচ্ছুক ভিডিও কলে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার।
আমার ভিউয়ার্স তো এগুলো নিয়ে তো ভালো মানে ব্যবসা করতে হবে ভাই।
এই যে একবারে বড় ওড়না আপনার এইগুলা ইনশাল্লাহ আমরা এইগুলো অনেক সেল করি, আমাদের চ্যানেলে দেখতে পারবেন আপনারা এইগুলো খুব খুব কালেকশন আমরা প্রত্যেক নিয়ত ছাড়ি।
একদম দেখেন বিগ সাইজের ওনা। দেখেন বাটিকের ভিতর কি নেই ভাই আপনাদের কাছে,
একবারে ভাই প্রিমিয়াম মোমবাটিক, একবারে প্রিমিয়াম মোমবাটিক এগুলো আপনার, ঠিক আছে।
প্রিমিয়াম মোমবাটিক। হ্যাঁ
আমরা একটু কোয়ালিটি জিনিসই রাখি জানি কাস্টমার নিয়ে ব্যবসা স্থায়ী করতে পারে, ঠিক আছে।
এই দেখেন একদম গর্জিয়াসের ভিতর দেখেন
গর্জিয়াস একবারে আপনার প্রত্যেকটা 4 পিস এক্সট্রা হাতা দেয়া আছে।
4 পিস। হ্যাঁ
হ্যাঁ, আপনার স্যালোয়ার আছে এগুলো ফ্রি সাইজ, ওড়না একবারে নামাজি ওড়না 5 হাতের।
5 আচ্ছা, নামার জন্য
প্রত্যেকটা নামাজি ওড়না ইনশাল্লাহ। এই যে একবার বড় হবে এইগুলো আপনার, খুব সুন্দর আপনার এইগুলা।
এই দেখেন বড় ওনার। তো ভিউয়ার্স আপনারা এগুলো 20 পিস নিয়ে যদি ব্যবসা শুরু করেন, 15 পিস বিক্রি করলেন আর 10 পিস 5 পিস বিক্রি করতেন, ওগুলো এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ নিতে পারবে। এই জন্য আমাদের কাস্টমার এত, আলহামদুলিল্লাহ আমরা এত কাস্টমার আমাদের দোকানে, আমরা এত সেল করতে পারি ইনশাল্লাহ ইনশাল্লাহ 100%।
আপনার কাছে যারা একবার এসে ফিডব্যাক পাবেন, হ্যাঁ তাদের
10টা দোকান যাচাই করে আপনি আসতে হবে আমার কাছে ইনশাল্লাহ।
10টা দোকান। হ্যাঁ এই দেখেন মামা কটন,
জি এই যে এইগুলো আছে মামা কটন জয়পুরি আপনার, মামা কটন জয়পুরি গিলিডার করা আছে, বানানোর পর যদি রং ই উঠে আপনার গিলিডার উঠে, একবার গ্যারান্টি, পাক্কা 2.5 গজ সেলর আপনার।
মাশাআল্লাহ।
একবার কাপড়গুলো আসবেন, কাপড়গুলো ধরবেন ইনশাল্লাহ আপনি একবারে একবার সফট কটনের মধ্যে আপনার এইগুলো।
সেলার কাপড়টাও একদম দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, সফট কটন।
জি আপনার ওড়না বিশাল ওড়না এইগুলো, নামাজি ওড়না, ঠিক আছে?
দেখেন আপনার প্রতিটা থ্রি পিসের অন্য একদম বিগ সাইজের।
ইসলামপুর পুরো চ্যালেঞ্জ, একবার বিগ সাইজ আপনার এইগুলো আপনার বিশাল বড় ওড়না। এটার একটা রেট বলে দিলাম ভাই, মাত্র 530 টাকা, মাত্র 530 টাকা আপনার এইগুলা।
কি ভাই পারবেন তো ভাই?
2.5 গজ ওড়না, 2.5 গজ সেলোয়ার, 3 গজ জামা, ঠিক আছে?
দেখেন
বর্তমানে আপনার ওই যে গজ কাপড় কিনতে গেলে আপনার এইগুলা 60 টাকা 65 টাকা গজ কিনতে হয় আপনার এইগুলা, ঠিক আছে?
গস পড়ে যাবে। হ্যাঁ
আপনি 8 গজ কাপড়ের হিসাব করেন আপনার এইগুলি আমার কাস্টমার 300 টাকা 400 টাকা প্রফিট করেও বিক্রি করে আপনার এইগুলা প্রিমিয়াম একবারে আপনার।
দেখেন এটা কি রে ভাই?
এইগুলা আপনার প্রত্যেকটা নতুন ডিজাইন একবারে মামা কটন জয়পুরীর।
মামা কটন,
আরেকটা ডিজাইন দেখালাম, এই যে পাক্কা 2.5 গজ সেলোয়ার এইগুলা।
পাক্কা 2.5 গজ। দেখেন
হ্যাঁ ওড়না একবারে বড় সাইজের ওড়না, যত মোটা যত লম্বা আছে সবাই পড়তে পারবে এইগুলা, বিগ সাইজ একবারে 105 কেজির মানুষও পড়তে পারবে, ঠিক আছে?
দেখেন বিগ সাইজ। হ্যাঁ দেখেন একদম ফ্রি সাইজের ভিতর ওনাটা,
বিগ সাইজ আপনার এইগুলা প্রত্যেকটা আপনার। এখন দেখাবো বোম্বে কারি কটন, কারি কটন এটা আপনার আমরা সব থেকে বেশি বিক্রি করি আলহামদুলিল্লাহ এইগুলো আপনার।
বোম্বে কারি কটন, এবছর একদম রানিং একটা প্রোডাক্ট। দেখেন এটা,
জি জি এগুলো আমার সিলেটের কাস্টমার আসলে 200 পিস 400 পিস করে মাল নেয়, ঠিক আছে?
দেখেন
আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশে 64 জেলায় এগুলো মাল পাঠাই আপনার, 64 জেলায় মাল পাঠাই এইগুলো আপনার।
64 জেলা। হ্যাঁ
এই যে হোম ডেলিভারিতে চাইলেও 64 জেলায় নিতে পারবেন ইনশাল্লাহ।
এই দেখেন দোপাট্টাটা দেখেন বিশাল বড় সাইজের,
বিশাল বিশাল ওড়না আপনার এইগুলা, একবারে আমাদের ট্রেন্ডিং এটা আপনার বর্তমানে ট্রেন্ডিং একবারে এটা ডিজাইন আপনার।
ট্রেন্ডিং এ চলছে। হ্যাঁ এটা
এই যে একটা ডিজাইন, এটাও খুব সুন্দর আপনার, একবারে বেস্ট,
একদম কোয়ালিটি সম্পন্ন এগুলো। হ্যাঁ ভাই
একবার লং আছে প্রত্যেকটা 48, 2.5 গজ সেলোয়ার 2.5 গজ ওড়না, বড় সাইজ একবার পিওর সুতি, পিওর সুতি একবারে এইগুলো আপনার কাস্টমার
দেখেন পিওর সুতি হবে এগুলো। হ্যাঁ দেখেন এই বছর যে পরিমাণ গরম পড়েছে ভাই, পিওর সুতির বিকল্প নেই ভাই,
ইনশাল্লাহ আপনার এইগুলা কাস্টমার আপনি স্থায়ী করতে পারবেনই 100%, 100%।
100% এগুলো। হ্যাঁ
এই যে বিশাল ওড়না আপনার, এখন সবাই বড় সাইজের মালই চায় আপনার, যে চিকন একটু বড় সাইজের মালই চায়, এইগুলা দেখায় ভালো দামে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
বিশাল বড় সাইজের দেখেন এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন রে ভাই এটা, ওয়াও
চমৎকার চমৎকার একবার, এই যে হাতা নিচে একবার বেস্ট মাশাল্লাহ, ঠিক আছে?
মাশাআল্লাহ। দেখেন কি চমৎকার কালেকশন এটা,
একবার বেস্ট প্রত্যেকটা আলহামদুলিল্লাহ 4টা করে কালার আছে আমাদের কাছ থেকে, এগুলো প্রত্যেকটা সেট সেট নিতে হবে। যারা খুচরা 2-4 পিস নিবেন, 4 পিস নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, একবার আমরা খুচরা বিক্রি করি না, একবার মাদার হোলসেলে যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
প্রত্যেকটা সেট এটা। আপনারা তো থ্রি পিসের মাদার হোলসেলার। হ্যাঁ
এই যে বিশাল অন্যায়, বিশাল বড় অন্যায় এইগুলো আপনার প্রত্যেকটা আপনার।
দেখেন বিশাল বড় সাইজের ওনাটা,
এখন দেখো আরং বুটিক্স, একবার প্রিমিয়াম এইগুলো আপনার সব কালেকশন আছে।
আড়ং বুটিক। এ ভাই এবার ঈদে তো ভাই আর সব ধরনের কালেকশন করেছেন ভাই। ভাই
এখন আরং বুটিক্স এর মধ্যে ভাই দেখুন একবার গলাটা কত সুন্দর কারচুপি কাজ করা, একবারে নিচে দেখুন প্যানেল মাশাআল্লাহ খুব সুন্দর এইগুলা, প্রত্যেকটা 5টা করে 6টা করে কালার আমাদের, প্রত্যেকটা সেট সেট নিতে হবে।
একদম কারচুপি কাজ করে। হ্যাঁ দেখেন কালার আছে ভাই এটার ভিতর ভাই 5টা করে 6টা করে কালার আছে। হ্যাঁ
2.5 গজ সেলোয়ার প্রিমিয়াম একবারে আপনার, একবারে ব্লক প্রিন্টের মধ্যে যদি উঠে বানানোর পর মাল ফেরত আপনার।
দেখেন যারা প্রস্তুতকারক থেকে কুরবানি দিয়ে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে তাদের আমি বলবো সাজেস্ট করবো ভাই আপনার কাছে আসুক ভাই, আর আপনি তো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেবেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে দেবো ইনশাল্লাহ আপনার।
বাটিক, অর্গেন্ডি বাটিক, বিশাল সাইজ এগুলো আপনি দেখুন, কাপড়ের পাশ, কাপড়ের লং অনেক বড় এগুলা।
দেখেন ওয়াও ভাই, ইসলামপুর মূলত বাটিক কালেকশন পাওয়া যায় না, কিন্তু আপনারা এত পরিমাণ বাটিক কালেকশন করেছেন,
আমাদের কাছে ইনশাল্লাহ আসলে আপনি মনে করেন ওই যে ফিরত ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি, এইটাই সবচেয়ে বড় কথা, এক জায়গা থেকে আপনার একের ভিতর সব।
কেউ এক শোরুম থেকে সব ধরনের কালেকশন পাবে সব। হ্যাঁ এই দেখেন ফ্রি সাইজ একটা ওড়না
জি জি, এই যে একবারে প্রত্যেকটা ফ্রি সাইজ ওড়না। এখন বর্তমানে সবাই বাটিক পরতেছে আপনার, এই গরমে সবাই পরতেছে বাটিক।
বাটিক। হ্যাঁ আমার ভিউয়ার্স বারবার বলে কোথায় কম দামে বাটিক পাওয়া যায়, এই জন্য ভাই আপনার কাছে আসা ভাই আজকে
এই যে জি, আমার কাছে একটু প্রিমিয়াম ভালো বাটিক পাবেন ইনশাল্লাহ, 2 টাকা বেশি হলেও ইনশাল্লাহ কাপড়ে জিতবেন আপনি।
প্রিমিয়াম। হ্যাঁ দেখেন ওয়াও, ওরে ভাই বাটিক কি বাটিক রে ভাই এটা?
এই যে পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, বেস্ট একবারে। জি, একবারে সিকোয়েন্স ওয়ার্ক করা আপনার, ঝিকমিক ঝিকমিক অল ওভার কাজ করা আপনার, প্রত্যেকটা এক্সট্রা হাতা দিয়ে আছে, 2.5 গজ সেলর, একবারে প্রত্যেকটা নামাজি ওড়না।
দেখেন অল ওভার কাজ করা। হ্যাঁ এটা নামার জন্য হবে।
জি, একবার বিশাল নামাজি ওড়না এইগুলো আপনার।
এই দেখেন দোপাট্টাটা
এই খুব সুন্দর আপনার প্রত্যেকটা এইগুলো আপনার, এগুলো আপনার 105 কেজি মানুষও পড়তে পারবে, একবার বড় সাইজ।
105 কেজি মানুষ করতে পারবে, একদম ফ্রি সাইজের ভিতর।
জি জি, একবার বিগ সাইজ এগুলো আপনার। জি, একবার ফ্রি সাইজ এগুলো।
এই দেখেন একটা বাটিক আরি কাজ করা,
এই যে পুরাটা আরি কাজ করা আপনার, পুরাটা আরি কাজ করা অনেক সুন্দরভাবে এটা আপনার।
অসাধারণ একটা কালেকশন দেখেন ভিউয়ার্স।
জি হ্যাঁ, প্রত্যেকটা আপনার এক্সট্রা হাতা, 2.5 গজ সেলর, প্রত্যেকটা পাঁচটা করে কালার থাকবে, পাঁচটা করে নিতে হবে, পাঁচটা করে কালার আপনার।
4 পিস এগুলো ভাই, 5টা করে কালার। হ্যাঁ এই দেখেন দোপাট্টা দোনো সাইডে টার্সেল করা আছে,
টার্সেল করা আছে অনেক সুন্দর প্রত্যেকটা আপনার টার্সেল করা আছে। এই যে বিশাল আপনার এইগুলা।
বিশাল বড় সাইজের একটা ওড়না, আরি বাটিক
হ্যাঁ, আরি বাটিক আপনার এটা। জি, একটা রেট বলে দিলাম ভাই, এটা 560 টাকা, 560 টাকা একবারে আপনার আজকে মনে করেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
560 টাকা। কি কন ভাই, এগুলো তো খুচরা বাজারে হাজারের উপর বিক্রি হবে এগুলো। হ্যাঁ 100%।
100% 100% ভাই করতেছে।
হ্যাঁ আর বিক্রি না করলেও আপনার এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন।
হ্যাঁ, বেক্সি বাটিক
দেখেন এই দেখেন একটা
অবশ্যই অবশ্যই আপনার বেক্সি বাটিক একবার প্রিমিয়াম কোয়ালিটি আপনার, এটা হিট কালেকশন আপনার এইগুলা ন্যাচারাল একবারে আপনার, একবার 2.5 গজ সেলা থাকবে, এক্সট্রা হাতা দেওয়া থাকবে, বিশাল নামাজি ওড়না আপনার প্রত্যেকটার এইগুলা।
একদম হিট কালেকশন দেবে এটা, বিশাল বড় নামাজ একটা না।
জি, অনেক সুন্দর হবে এইগুলো আপনার, ঠিক আছে, একবার বিশাল সাইজ এইগুলো আপনার।
এই দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ
এই একবারে আপনার এটার একটা রেট বলে দিই 580 টাকা মাত্র, 580 টাকা আপনার মাত্র এইগুলা একবার প্রিমিয়াম কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ সবসময় বাটিক আমার কাছে, ঠিক আছে।
580 টাকা। দেখেন
এই যে কাস্টমার আসলে একটা ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ আপনার জন্য।
এ ভাই এটা কি ভাই, এটা কি কালেকশন ভাই?
এটা ভাই আপনার মনে করেন বারিশ পাকিস্তানি মাস্টার কপি, জি কপি করা আমাদের দেশে এইগুলো আপনার, যেটা সত্য কথা ওইটা বললেই দিই আমরা।
পাকিস্তানি। ওয়াও
এই যে হ্যাঁ কপি এটা আপনার, খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আপনার,
দেখেন কফি করা ডিজিটাল প্রিন্টের ভিতরে আবার দেখেন কি নিখুঁত একটা কাজ করা। দেখেন
খুব নিখুঁত কাজ করে। যে ভাই এই যে বারিশ এই ডিজাইনটা আছে না, একবার গ্যারান্টি, গ্যারান্টি একবার গ্যারান্টি, পাক্কা 2.5 গজ সেলর, 2.5 গজ ওড়না, প্রত্যেকটা নামাজি ওড়না,
এগুলো তো উঠবে না। হ্যাঁ ভাই এটা দেখেন প্রত্যেকটা নামাজে ওড়না পেয়ে যাবেন। হ্যাঁ এটার ভিতরে তো কালার আছে ভাই,
নামাজি ওড়না আপনার। এই যে বিশাল ওড়না, প্রত্যেকটা চারটা করে কালার, কার চারটা করে নিতে হবে, সেট সেট নিতে হবে।
চারটা করে কালার। দেখেন
জি, এখন দেখাবো নূর, নূর পাকিস্তানি, জি কপি করে আমাদের দেশে এইগুলা।
পাকিস্তানি নূর। এ ভাই আসলে তো ভাই নূর রে ভাই,
জি জি একবারে নূর ভাই, দেখেন খুব সুন্দর আপনার এইগুলা, প্রত্যেকটার মধ্যে আমাদের যে সিল দেওয়া থাকবে, নূর সিল দেওয়া আছে প্রত্যেকটাই আপনার।
দেখেন মাশাআল্লাহ। এই দেখেন হ্যাঁ ডিজিটাল, কোনো ডুপ্লিকেটের কোনো ই নেই।
জি, কথা কাজ সবসময় মিল পাবেন আমাদের ইনশাল্লাহ। জি, আপনার যেটা সত্য কথা ওটা আমরা বললেই দিব, 2 টাকা কামাবো হালাল ভাবে কামাবো ইনশাল্লাহ, আল্লাহ তাআলা যতদিন বাঁচায় রাখছে আমাদের।
জি ভাই ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা হালাল ভাবে করবেন।
আচ্ছা, এটা কিন্তু একবারে বড় ওড়না আপনার, ঠিক আছে, বিশাল ওড়না আপনার প্রত্যেকটা।
এই দেখেন দোপাট্টা দেখেন, বড় ওড়না, বিশাল বড় সাইজের ওড়না দেখেন।
জি ভাই, ওই সাইডে আসেন আপনারা, ওই দিক থেকে আমি কিছু কালেকশন দেখাই।
দেখেন এই সাইডেও কালেকশন আছে না ভাই?
অনেক কালেকশন আছে ভাই। এই যে আমার সাদাবাহার, এই যে পুরাটা আমাদের এই যে এদিকে সাদাবাহার লেখা রাখা আছে আপনার।
ওরে ভাই সাদা ভার দেখেন, এক একটা গ্যালারি না ভাই, দেখেন এক একটা আইটেমে এক একটা গ্যালারি সিস্টেম করেছে ভাইরা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এক একটা গ্যালারি সব আপনার। হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার আমাদের পার্সেল কিন্তু তিনটা আছে, এগুলো আপনার ঢাকার বাইরে যাবে, ঢাকার বাইরে যাবে আপনার এগুলা।
দেখেন এগুলো কি ভাই? এগুলো এগুলো ঢাকার বাইরে হোম ডেলিভারি দেখেন ভাই।
জি, আরো ছিল দিছি আপনার।
এগুলো
জি জি, এটা আপনার যাবে, আমার একটা যাবে রাজশাহী সদর।
রাজশাহী সদর, লক্ষ্মীপুর আছে দেখেন, দেখেন গাইবান্ধা।
জি, আপনার লক্ষ্মীপুর আছে একটা আপনার। জি, আপনার আরেকটা আছে, ওটা ভুলে গেছি অবশ্য, সব মনে থাকে না আপনার, গাইবান্ধাতে। হ্যাঁ, সাদাবাহার সুতির মধ্যে করছে এটা আপনার প্রিমিয়াম কোয়ালিটি।
এই দেখেন একটা সাদা ভার, বর্তমানে একটা হিট কালেকশন ভাই এটা।
একবারে আপনার কারচুপি কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, তিনটা কাজ আছে এদিকে আপনার।
তিনটে কাজ করা আছে, হ্যাঁ দেখেন নিচেও কাজ করা দেখেন।
প্যানেলটা দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর পিওর সুতির মধ্যে। এটা কিন্তু আপনার কেউ সুতির মধ্যে করে না, আমরা ফার্স্ট করছি এটা আপনার।
আপনারাই করছেন? হ্যাঁ
জি, একবার ফার্স্ট। এটা কোথায় পাইবেন না, সব অর্গানজা পাইবেন।
ভাই, আপনারা থ্রি পিসের মাদার আছে, আপনারা ছাড়া কারা করবে এগুলো?
জি জি, পুরাটা অর্গানজা ওড়না আপনার, এটা অর্গানজা ওড়না, বিশাল ওড়না আপনার এইগুলা, ঠিক আছে।
অর্গানজা, বিশাল বড় সাইজের একটা ওড়না,
প্রত্যেকটা পাঁচটা করে কালার হবে, পাঁচটা পাঁচ রঙের হবে।
পাঁচটা পাঁচটা। হ্যাঁ
জি, সেট সেট নিতে হবে আপনার এগুলা। এটা অফারে দিতেছি আপনার 950 টাকা আগে বিক্রি করছি এটা, আজকে অফার এটা মাত্র 750 টাকা।
দেখেন আজকে অফারও দিচ্ছেন ভাই। ভাই ঈদের সময় অনেকেই দাম বাড়ায় দেয়, আপনি কমাই দিচ্ছেন।
জি জি, কমাই দিতেছি আজকে আপনাদের। যান, কত সুন্দর আপনার বিন সাইদের কাজ করা আছে এদিকে আপনার, ঠিক আছে।
এই দেখেন একটা চমৎকার একটা কালেকশন দেখেন, একদম নিখুঁত নিখুঁত কালেকশন দেখেন, যারা কটন
জি, এটা জারা কটন আপনার। জি, এ দেখুন কত সুন্দর কাজ করা এদিকে আপনার প্যানেলটা।
দেখেন, এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই
জি, এইগুলি ভাই 1100 টাকা 1200 টাকা বিক্রি করে আপনার এইগুলা খুচরা আমাদের থেকে নিয়ে।
এগুলো। হ্যাঁ
জি, ইনশাল্লাহ আপনারাও করতে পারবেন। এই যে বিশাল একটা ওড়না হবে, প্রত্যেকটা 2.5 গজ সেলোয়ার, লং কিন্তু আছে প্রত্যেকটা 48 এইগুলো আপনার।
48, বিশাল বড় সাইজের একটা ওড়না দেখেন।
জি, বিশাল ওড়না দেখুন কত সুন্দর। জি, এর আগে যেটা সাদা বাহার দিয়েছি মাত্র 650 টাকা, আজকে দিয়ে দিলাম মাত্র 650 টাকা।
জি ভাই মাত্র 650। এ ভাই পারবেন তো ভাই পরে দিতে ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এই মালটা
ভিডিও যা বলতেছেন পরে তো বাড়াবেন না দাম।
কথা কাজ যদি মিল পান ব্যবসা করবেন, নাহলে দরকার নেই।
জি ভাই ভালো লাগলো ভাই আপনার কথা শুনে।
জি, কথা কাজ ইনশাল্লাহ মিল পাবেন। আল্লাহ তাআলা যতদিন বাঁচায় রাখছে, যতদিন বাইচে আছি আমরা দুই ভাই বাবা, ইনশাল্লাহ ব্যবসা আপনার একবারে সহি নিয়তে করবো।
এই দেখেন একটা কালেকশন,
এটা আপনার নোভো,
একদম আপুদের এক ক্রাশ কালেকশন দেখেন।
একবার ক্রাশ কালেকশন এগুলো আপনার। হাতা নিচে প্রত্যেকটা লং আছে 48, ঠিক আছে।
এই দেখেন, এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে ভাই,
ওয়াও, একবার বেস্ট ভাই এগুলা মাশাআল্লাহ। জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার এগুলা 2.5 গজ সেলোয়ার পাক্কা আপনার।
আড়াই গজ সালোয়ার, এভাবে ক্যাটালগ ম্যাচিং থাকবে।
প্রত্যেকটার সাথে আপনি যে আপনার ক্যাটালগ দেয়া থাকবে।
হ্যাঁ দেখেন খানদানি
জি, নো বলুন দেয়া আছে আপনার, একবারে খানদানি একটা ব্যাগ থাকবে, একবারে বড় না, পাঁচাতি নামাজিও না, প্রত্যেকটা
ওড়না ভাই দেখা লাগে না, প্রতিটা ওড়নায় আপনাদের মাশাআল্লাহ একদম নামাজ ওড়না।
বেস্ট আলহামদুলিল্লাহ। দোকানে আসলে আরো বেশি পছন্দ হবে, ঠিক আছে।
দেখেন
এই জন্য সবাইকে আমাদের দোকানে আসার জন্য আমন্ত্রণ রইল।
ফার্স্টে দোকানে আসুক, হ্যাঁ ভাই আপনাদের কি কালেকশন আছে এসে একবার দেখুক।
হ্যাঁ, দোকানে আসুক। জি, আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা সবসময় আমাদের কাছ থেকে ব্যবসা নিতে পারুক, ব্যবসা করতে পারবেন। প্রত্যেকটা ক্যাটালগ দেখবে, পলি দেওয়া থাকবে আপনার।
দেখেন প্রতিটাই ক্যাটালগ থাকবে।
একবার বেস্ট কালেকশন আপনার এইগুলো সিকোয়েন্সের মধ্যে আপনার ইন্ডিয়ান ফার্স্ট মাস্টার কপি আপনার, এই যে, ঠিক আছে।
এই দেখেন একটা কালেকশন,
সুন্দর আপনার এদিকে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে।
এ ভাই এদের পুরো নেকলেস দিয়ে রাখছেন ভাই থ্রি পিসে, আপনাদের কোনো নেকলেস পরা লাগবে না এই থ্রি পিসটা পরলে।
জি জি, খুব সুন্দর। আপনার নিচে প্যানেলটা দেখুন, ঠিক আছে, বেস্ট একবারে আপনার এইগুলা প্রত্যেকটা।
প্রত্যেকটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতর,
হ্যাঁ, আর ওড়না সফট, একবারে প্রিমিয়াম থাকবে, একবার সফট কটনের মধ্যে এইগুলো আপনার।
সব কটন। হ্যাঁ
জি, একবার সফট আপনার, বিশাল নামাজি ওড়না আপনার এইগুলা।
দেখেন এগুলো থ্রি পিস শোরুমে রাখলে আপনাদের আর ঈদের সময় একদম বিক্রি হয়ে যাবে 2-4 দিনের ভিতর। দেখেন ভাই
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি ভালো দামে বিক্রি করতে পারবে। এটা অর্গানজার যাবেই।
এটা কি ভাই? অর্গানজা
ফলসের কাপড় দেয়া আছে, সেলার কাপড় দেয়া আছে, 4.5 গজ কাপড় আছে এদিকে।
একদম 24 সালে এটা ভাইরাল একটা কালেকশন।
একবারে বেস্ট কালেকশন এইগুলো আপনার। আমাদের কাছ থেকে এইগুলো আপনি একটা একটা করে নিতে পারবেন, একটা একটা করে নিতে পারবেন এইগুলো আপনার, একটা একটা করে নিতে পারবেন।
মাশাআল্লাহ, একটা করে নিতে পারবে। এগুলো সেট ভেঙে দেওয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ দেখেন
জি, আমাদের অনেক কালেকশন আছে, একটা একটা করে নিতে পারবেন, যেগুলো নিতে পারবেন ওইগুলো ইনশাল্লাহ দিব আপনাদের।
ভাই এই কালেকশন গুলো ভাই কুরবানিদের সময় অনেকেই 10-20 পিস গিফট করতে চায়, এই যে সেট ভেঙে ভেঙে নিতে পারবে,
জি জি জি, এইগুলো আপনার সেট ভাঙ্গা নিতে পারবেন না, যেগুলো আমাদের একটা একটা করে থাকে ওইগুলো আপনি একটা একটা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবে।
জি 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 জি, আমাদের কাছ থেকে যেগুলো আমাদের আছে ওইগুলো আপনারা, যেমন আমাদের এই যে এইগুলো আছে অর্গানজার মধ্যে আছে, এইগুলো একটা একটা নিতে পারবেন আপনারা, ঠিক আছে, একটা একটা নিতে পারবেন।
আর আমার প্রবাসী অনেক ভিউয়ার্স আছে, তারা 20 পিস 30 পিস চায়, এগুলো কি আপনারা দেবেন? জি ভাই, একটা একটা করে নিতে পারবে। হ্যাঁ
এইরকম প্রায় 6-7টা আইটেম আছে যেগুলো একটা একটা করে নিতে পারবেন। ঠিক আছে ইনশাল্লাহ শেষ করে দিতেছি আপনাদের। জমজম সুইস কটন, জি, একবার বড় সাইজের মধ্যে এইগুলো আপনার, ঠিক আছে।
জমজম একদম গরমের আরাম রে ভাই, জমজম
প্রত্যেকটা কালেকশন ইনশাল্লাহ আপনারা নিয়ে ভালো দামে সেল করতে পারবেন। 2.5 গজ সেলোয়ার মাত্র 850 টাকা।
ভালো দেবে। হ্যাঁ দেখেন ভাই অনেকে স্যালোয়ার কাপড়টা ভালো দেয় না, আপনাদের তো মাশাআল্লাহ স্যালোয়ার কাপড়টা অনেক।
প্রত্যেকটা দামি সেলোয়ার দেবে আমরা, জানি কাস্টমার নিয়ে 2টা টাকা বেশি প্রফিট করতে পারে।
দেখেন এই দেখেন দোপাট্টাটা দেখেন, নামার জন্য হবে সফট করে।
এই যে বিশাল নামাজি ওড়না, একবার সফট কটনের মধ্যে এইগুলো আপনার।
হ্যাঁ এটার ভিতরে কালার আছে ভাই,
জি, সফট কটনের মধ্যে এগুলোর মধ্যে আমাদের কালার আছে, দেখুন এই যে এদিকে সব এই যে কালার রাখা আছে, এগুলো আপনার প্রত্যেকটা কালার এইগুলো আপনি একটা একটা করে নিতে পারবেন ইনশাল্লাহ, একটা একটা করে নিতে পারবেন ওইগুলো আপনার, যেগুলো একটা একটা করে নিতে পারবেন ইনশাল্লাহ আমরা আপনাদের দিব, সমস্যা নেই।
এই দেখেন কত কালার রে ভাই, দেখেন হিউজ পরিমাণ, এক একটা করে নিতে পারবে এগুলো দেবেন। হ্যাঁ গঙ্গা দেখেন, ওয়াও
এটা আপনার গঙ্গা, গঙ্গার মধ্যে গঙ্গা বুটিক্স, কত সুন্দর আপনি দেখুন, এদিকে আপনার কত সুন্দর আপনি এদিকে তিনটা বাটন দেওয়া আছে, এদিকে আপনার সুন্দর আপনার কাজ করা আছে আপনার।
মাশাআল্লাহ কাজ করে। হ্যাঁ
এই যে ম্যাট প্যানেলটা দেখুন কত সুন্দর লেস দেওয়া আছে ভাই, এগুলা একবার ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা সবাই পড়তে পারবে এগুলা।
লেস দিয়া দেখেন,
একবার 2.5 গজ সেলোয়ার, সুন্দর আপনার লেস দেওয়া আছে ওনার চারোদিকে আপনার, এগুলা বেস্ট কালেকশন একবারে এগুলি।
এই দেখেন দোপাট্টা তো ভাই একদম আপুদের একদম ক্রাশ হবে এটা।
ক্রাশ মানে ভাই পুরাই ক্রাশ, এ দেখেন বেস্ট।
আপনি যে কালেকশন দেখাচ্ছেন আপনারা কোনটা থেকে কোনটা নেবে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই আপনার সবই নিতে হবে, দেখুন কত।
ভাইদের সাথে না ভেজাল বাজায় ভাই, আপনার যে কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ এইগুলো আপনি নিয়ে ইনশাল্লাহ ভালো দামে সেল করতে পারবেন ইনশাল্লাহ, আপনারা কাস্টমার জমাইতে পারবেন ইনশাল্লাহ, স্থায়ী করতে পারবেন আপনার কাস্টমার এই কালেকশন নিয়ে, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আর নতুন উদ্যোক্তাদের আপনি তো বিশাল ছাড়ে দিচ্ছেন আজকে।
জি জি ভাই, আজকে একবার ডিজিটাল প্রিন্ট এইগুলা, ডিজিটাল প্রিন্ট আপনার এইগুলা প্রত্যেকটা আপনার 2.5 গজ সেলার, একবারে আপনার বড় ওড়না, পিওর সুতি কাপড় এইগুলা, এইগুলো একটা একটা করে নিতে পারবেন, ঠিক আছে।
এই দেখেন একটা কালেকশন, ডিজিটাল প্রিন্ট পিওর সুতি।
এই যে বিশাল সাইজ এইগুলো আপনার,
এই দেখেন এইটা কি ভাই জমজম না? এটা কি জমজমের ভিতরে?
এটা আপনার জমজমের মধ্যে ভাই, এটা জি জমজমের মধ্যে আপনি এটা রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন ইনশাআল্লাহ আপনারা, ঠিক আছে, প্রত্যেকটা রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন।
হ্যাঁ এটা কি একদম রিজনেবল প্রাইস আছে তো ভাই? দেখেন আমরা পাইকারি ভাইদের সুবিধার্থে আমরা দাম বলতেছি না আজকে।
জি জি, আপনার এটা কিন্তু ভাই আপনার ক্যাটালগ থাকবে, পলিথিন দেওয়া থাকবে, এই যে সেলারের কাজ, সেলারের কাজ, চিকেন কারি।
সেলারের কাছ থাকবে। হ্যাঁ Chicken curry.
জি, প্রত্যেকটাতে আপনার সেলারের কাজ থাকবে। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, প্রত্যেকটার মধ্যে অনেক ডিজাইন আছে। ভিডিও যেহেতু আপনার অল্প সময়ের মধ্যে করতে হয়, দেখাতে পারি না আপনার, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি ভাই এই দেখেন,
এই যে কত সুন্দর আপনার কাজ করে দিছে আপনার, বেস্ট, একবারে বেস্ট কালেকশন, একবারে পাকিস্তানি বারিশ।
ওরে ভাই এটা চোখ দাদন কালেকশন রে ভাই এটা। দেখেন পাকিস্তানি, পাকিস্তানি বাড়ি সেটা।
জি দেখুন কত সুন্দর আপনি লেস করে দিছে আপনি, এদিকে কত সুন্দর কাজ করা।
হ্যাঁ দেখেন একদম নিখুঁত প্যানেলে কাজ করা, দেখেন বিগ সাইজ।
জি একবার বিগ সাইজ এইগুলা, যত মোটা লম্বা সবাই করতে হবে।
হ্যাঁ কালার আছে এটার ভিতর
এই যে প্রত্যেকটা চারটা করে কালার, চারটা করে নিতে হবে।
চারটা করে কালার। হ্যাঁ
জি আপনার এইগুলা কিন্তু প্রত্যেকটা 2.5 গজ সেলা থাকবে বিশাল, আর প্রত্যেকটা ওড়নাতে সুন্দরভাবে লেস করা থাকবে আপনার এইগুলা।
দেখতে পুরা হুবহু পাকিস্তানি একবারে, দ্বিগুণ লাভ করে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন।
এই দেখেন হো পাকিস্তানি, হ্যাঁ দেখেন
এগুলা 1050 টাকা মাত্র, মাত্র 1050,
1050। দেখেন 1050টা কি কালেকশন দিয়ে দিচ্ছে, এগুলো আপনারা 1500 করে বিক্রি করতেন।
ঠিক আছে? এগুলি আপনার ইনশাল্লাহ আপনার মার্কেট, আপনার যেটা বলতাছি আপনি 10টা দোকান যাচাই করে আপনি আমার কাছ থেকে মাল নিবেন, এক কথা।
দেখেন ওকে ভাই, দেখেন এই দেখেন চারটে করে কালার থাকবে, হ্যাঁ
আপনার কালার আছে চারটা, এই যে চারটা কালার দেখাই দিই আপনাদের, স্ট্যান্ডার্ড কালার প্রত্যেকটা আপনার, এগুলা একবার স্ট্যান্ডার্ড আপনার।
স্ট্যান্ডার্ড কালার। এই দেখেন লাস্ট একটা কালেকশন দেখাবো আজকে, আমরা কালেকশন আর দেখাবো না।
জি জি, আরো কালেকশন আছে ভাই, আপনার দেখাইতে গেলে অনেক সময় লাগবে ভাই।
এ ভাই কি রে ভাই এটা ভাই,
বেস্ট কালেকশন একবার এইগুলো আপনার, আমাদের নিজস্ব প্রোডাকশন এইগুলো আপনার, ইসলামপুরের আপনার এইগুলা, ঠিক আছে?
ওয়াও, দেখেন একদম নিখুঁত কাজ করে।
বিবেক একবারে নিখুঁত কাজ করা এইগুলো আপনার, একবার বেস্ট কালেকশন প্রত্যেকটা আপনার 2.5 গজ সেলর থাকবে।
হ্যাঁ ভাই,
এগুলো আমাদের ইসলামপুর ব্র্যান্ডের, অনেক কপি আছে এটার মধ্যে ভাই, এটার মধ্যে এটা আমাদের অরিজিনাল একবারে আপনার 100% অরিজিনাল।
ভাই এইটার ভিতর ভাই অনেক কপি মাল বেরিয়েছে ভাই, এইটা কি অরিজিনাল আপনাদের? এটা 100% হবে তো ভাই?
আপনার দোকানে আসলে কাপড় ধরলেই বুঝতে পারবেন, কাপড়ের সাইজ দেখলেই বুঝবেন, ঠিক আছে?
দেখেন দেখেন ভাই, এটা দাম বলে দেওয়া লাগবে ভাই, এটা রিকোয়েস্ট।
এটা আপনি দামটা বলে দিব ভাই, এটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন ভাই, এটা কিন্তু 650 টাকা ক্যাটালগে দিতে আছে আপনার, এটা আমাদের 1050 টাকা, 1000 অরিজিনাল একবারে এটা আপনার।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ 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 1050, এটা তো একদম অরিজিনাল। হ্যাঁ আপনাদের কাছে প্রথম এটা।
জি, আরেকটা কথা বলে দিই ভাই, একটা কাপড়ে আপনার দুর্বল দিয়ে 50 টাকা কমায় দেয়, আরেকটা কাপড় সবল দিয়ে 50 টাকা বাড়ায় নেয়।
জি ভাই, এই যে হ্যাঁ ভাই,
এই জন্য আপনারা একটু কাপড়টা ভালোভাবে দেখে নেবেন, যাচাই বাছাই করে নেবেন, জানি কাপড়ে জানি আপনি জিতেন, ঠিক আছে?
ওকে ভাই, আজকে আমি আর কালেকশন দেখাবো না। এছাড়াও দেখেন ভিউয়ার্স আপনাদের সবাই কি পরিমাণ কালেকশন থেকে গেল। হ্যাঁ ভাই,
অনেক কালেকশন আছে ইনশাল্লাহ আপনার এগুলোর মধ্যে আপনার।
ওকে ভাই, লাস্টে সবার অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের অ্যাড্রেস হলো আপনার ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার দ্বিতীয় তলায় সুইসুতা থ্রি পিস 29 নাম্বার দোকান আমাদের আপনার। এদিকে আমাদের সবকিছু দেয়া আছে ইনশাল্লাহ।
আর এই যে নাম্বারগুলো দেখাচ্ছে এই নাম্বারে যোগাযোগ করলে পাবে তো আপনাদের?
জি, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এটা আপনার, এটা আপনার ভিডিওর তো ডিসক্রিপশনে দেয়া থাকবেই অবশ্য আপনার। এদিকে আপনার বিকাশ নাম্বার সব দেয়া আছে আমাদের ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।